সর্বপ্রথম আমাদের টিউবওয়েলটাই প্রয়োজন আগে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশ্যই মসজিদের ব্যাপারে বলার অনেক কিছু আছে, তার কারণ মসজিদ হলো আমার একার কাজ নয়, এটা হলো অনেকের কাজ। সেই হিসাবে যা হোক, আমাদের পাড়ার ছেলেমেয়েরা এবং মুরব্বীরা অশেষ তারপর রহমতে তাদের দ্বারায়, তাদের দানে আমরা এই পর্যন্ত অগ্রসর হয়েছি। ইনশাআল্লাহ সামনের দিকে আরও অন্তত আপনাদের সহযোগিতা কামনা করতেছি। যদি আপনারা আমাদেরকে সহযোগিতা হাত বাড়িয়ে দেন, তাহলে আমরা বেশ উপকৃত হব। মসজিদ হলো আল্লাহর ঘর, সেই হিসাবে অন্তত আল্লাহর ঘরের দিকে লক্ষ্য করে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমাদের বর্তমানে একটা বিশেষ করে অজুখানার প্রয়োজন, একটা ঘাটের প্রয়োজন, টয়লেটের প্রয়োজন, এই সমস্ত, আর পানির ব্যবস্থা তো অবশ্যই দরকার, কারণ এখানে মসজিদ, সেই হিসাবে অন্তত কল নাই, একটা টিউবওয়েলের প্রয়োজন আছে।
কল নাই, টিউবওয়েলের প্রয়োজন আছে।
যদি আপনারা অন্তত হৃদয়বান ব্যক্তি যারা আছেন তারা দয়া করে আমাদের যে সহযোগিতা করবেন, এই হলো আমাদের কামনা।
আল্লাহর ওয়াস্তে তারা এই জায়গাটা দিছে, ওয়াকফ করে দিবে ইনশাল্লাহ। এই কিছুদিনের ভিতরে আমাদের এটার কাজ শেষ হয়ে যাবে। তো বলার অনেক কিছুই আছে, সহজ কথায় ছোট কথায় যেটা বলতে চাই, আমাদের সর্বপ্রথম একটা অজুখানার প্রয়োজন। এখন ঘরের কাজটা মোটামুটি আমরা আলহামদুলিল্লাহ 10 ভাই বন্ধুর এই সহযোগিতায়, অনেক লোক আমাদেরকে সহযোগিতা করছে, সহযোগিতায় আমরা ঘরের কাজটা মোটামুটি কিছুটা কমপ্লিট করে ফেলছি। এখন আমাদের সর্বপ্রথম যে কাজটা সেটা হলো আমাদের একটা টিউবওয়েল, একটা অজুখানা আর টয়লেট, পেশাবখানার প্রয়োজন। সর্বপ্রথম আমাদের টিউবওয়েলটাই প্রয়োজন আগে।
আচ্ছা।
এটা আমাদের বেশি প্রয়োজন। তো বিদেশে বা বাইরে যারা 10 ভাই বন্ধু আছেন, যারা সহযোগিতার হাত বাড়াতে চান, আমার কাকা, যারা মাস্টার মোস্তাফিজুর রহমান ওরফে কালু মাস্টার সাহেব, ওনার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের কাছে নাম্বারটা ওনার মাধ্যমে দিয়ে দেবো ইনশাল্লাহ। ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, কথাও বলতে পারবেন এবং ওই নাম্বার বিকাশ আছে, আপনারা বিকাশে দান সদকা করতে পারবেন ইনশাআল্লাহ। 01876501403।
এই নাম্বারে যোগাযোগ করলে যদি কেউ আর্থিক সহযোগিতা করে দিতে পারবে না?
আর একটু কথা বলতে চাইছিলাম।
হ্যাঁ জি বলেন।
কথাটা হলো যে অজুখানা এবং টয়লেট সম্পর্কে তো বললাম, আসলে আমরা এখনো এই পাঞ্জাগানা মসজিদটার যে একজন পার্মানেন্ট একজন হুজুরের প্রয়োজন আছে, আমরা এখনো হুজুর রাখি নাই, রাখা সক্ষম হয় না, যেহেতু আমরা একটা হুজরাখানার প্রয়োজন আছে উনি থাকার ব্যবস্থা করার জন্য। আমাদের হুজরাখানাটাও আমরা এখনো কমপ্লিট করতে পারি নাই, কিন্তু আমরা সবকিছু জায়গা টাগা মোটামুটি সিলেকশন করে রেখেছি, গাছ টাছের ব্যবস্থা আছে। এখন কিছু ইট বালু সিমেন্টের প্রয়োজন, যদি হুজরাখানার ব্যাপারেও যদি কেউ করে দিতে চান, যে কোনো একজনে দায়িত্বটা যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন।
তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের সাথে সকল কিছু হবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের কাজটা হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দর্শক, আসলে ছুটে যাচ্ছি দূর দূরান্তে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে। আর আজকে চলে আসলাম কুমিল্লা দক্ষিণ অঞ্চল, নাঙ্গলকোট উপজেলা, মক্রবপুর ইউনিয়ন, এই মক্রবপুর মগুয়াপাড়া। এই মগুয়াপাড়া মাস্টার মুস্তাফিজুর রহমান সাহেব ওরফে কালু মাস্টারের বাড়ির দক্ষিণ পাশে কিন্তু নতুন একটি মসজিদ হয়েছে। আর এই মসজিদের নাম দিয়েছে মক্রবপুর মগুয়াপাড়া আল আকসা পাঞ্জাখানা মসজিদ। তো এখানে অনেক কিছু প্রয়োজন রয়েছে, আপনারা শুনেছেন, ওনারা কিন্তু বলেছে যে আসলে যেহেতু এই মসজিদটি, এই পাঞ্জাখানাটি নতুন, অনেক কিছুর প্রয়োজন। যারা দূর প্রবাসে বিভিন্ন রাষ্ট্রে রয়েছেন, আশা করি এই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত তথ্য আরো জানতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের যেই কোনো মানবতা, যেই কোনো সহযোগিতা যদি কোনো আপনারা এখানে করে থাকেন, তাহলে আমি মনে করি আল্লাহ পাক আপনাদেরকে সেই ফল দিবে। তাই অনেক কথা বলেছি, যদি কোনো ভুলভ্রান্তি করে থাকি, গ্রামের ছেলে মাইক নষ্ট, ছুটে যাচ্ছি দূর দূরান্তে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে। মাইক নষ্ট কখনো খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে। আর কিছু কিছু খবর যখন আমরা প্রকাশ করি, তখন কিছু বন্ধু বলে, "কত টাকা নিছেন?" এই হচ্ছে বর্তমান অবস্থা। তারপর দিয়েও বলি, আল্লাহ পাক যেন সবাইকে সঠিক বুঝ দান করে, আমিন। তাই অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন এই মক্রবপুর মগুয়াপাড়া আল আকসা পাঞ্জাখানা মসজিদের দিকে, এবং কি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, সকল কিছু তথ্য জানতে পারবেন। তাই আজকের মতো ছিল এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।